এই পৃথিবীটা আসলে গোল। আমরা অন্যকে যেমনটা দিই ঠিক সেটাই ঘুরে ফিরে আবার আমাদের কাছে চলে আসে, সেটা হোক সম্মান অথবা অসম্মান। আজ এমনই একটি গল্প শোনাবো আপনাদের। এক গ্রামে এক কৃষক ছিল। সে দুধ থেকে দই আর মাখন তুলে সেটা বিক্রি করত শহরে। শহরে তার একটা নির্দিষ্ট দোকান ছিল। সেই দোকানে গিয়ে প্রতিবার সে দই আর মাখনের পরিবর্তে সে তার সংসারের প্রয়োজনীয় দ্রব্যাদি নিয়ে আসত। এমনই একটি সেই কৃষকের স্ত্রী মাখন তুলে দিল। তার মাখনগুলো বেশ সুন্দর ছিল, গোল গোল রোল করা। প্রতিটা রোল ছিল এক কিলো ওজনের মতো আর কি। সেই কৃষক সেই দিন মাখনগুলো নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা হলো। পৌঁছে গেল তার পরিচিত সেই দোকানে। দোকানে পৌঁছে যাওয়ার পর সেই মাখনগুলো দিয়ে তার পরিবর্তে সে তার প্রয়োজনীয় সংসারের জিনিসগুলো নিয়ে বাড়ি ফিরল। অপরদিকে সেই ব্যবসায়ী মাখনগুলোকে রেফ্রিজারেটরে তুলবে এমন অবস্থায় তা হঠাৎ মনে হলো একবার মেপে দেখা যাক আদতে কি কৃষক এক কিলো ওজনের মাখন তাকে দিচ্ছে কিনা। ব্যাস, দাড়িপাল্লা নিয়ে সে ওজন করতে শুরু করে দিল। ওজন করতে গিয়ে সে ব্যবসায়ী দেখল মাখনগুলো আসলে নশো গ্রাম ওজনের, এক কিলো নয়। ব্যাস, এটা দেখার পর ব্যবসায়ী তো রেগে আগুন। সে অপেক্ষা করতে থাকলো পরবর্তী সময়ের জন্য, মানে পরে আবার কোন দিন সেই কৃষক আসবে তার মাখন বিক্রি করার জন্য। কয়েকদিন পর সে কৃষক আবার দোকানে এলো তার মাখন আর দই নিয়ে। কৃষককে দোকানের বাইরে দেখে ব্যবসায়ী ভীষণ রেগে গেল। রেগে গিয়ে তিনি বললেন, তোমার তো সাহস কম বড় নয়, তুমি আবার এসেছো আমার দোকানের সামনে। তোমার মতন মেয়েবানের সঙ্গে আমি কোনো ব্যবসা করব না, তুমি বেরিয়ে যাও। তুমি আমাকে এক কিলো বলে নশো গ্রাম মাখন দিয়ে বিক্রি করে দিয়ে গেছো। সেই বেচারা কৃষক ছিল সহজ সরল মানুষ। সে হাত জোর করে কম্পিত স্বরে ব্যবসায়ীকে বলল, হুজুর, আমি আসলে হতদরিদ্র মানুষ, দাঁড়িপাল্লার বাটখারা কেনার মতো পয়সা আমার নেই। আপনার কাছ থেকে প্রতিবার এক কিলো ওজনে যে চিনিটা নিয়ে যাই, সেই চিনি দাঁড়িপাল্লার এক প্রান্তে বসিয়ে অপর প্রান্তে তারই সম পরিমাণে আমি মাখনটা নিয়ে আমি বিক্রি করার উদ্দেশ্যে আসি।
আমার কি ভুল হয়েছে হুজুর? ব্যাস, এই কথাটা শোনার পর ব্যবসায়ীর মুখ একেবারে লাল। সে বুঝতে পেরেছে যে তার চালাকি কোনো না কোনো ভাবে তার কাঁধেই এসে পড়ল। এই গল্পের মাধ্যমে আসলে আমরা একটাই শিক্ষা পাই, ওই যে শুরুতে যেটা বললাম, পৃথিবী আদতে গোল, আমরা যাকে যেমনটা যেভাবে দেব সেটাই আমাদের কাছে ঘুরে ফিরে আবারও আসবে। সেটা যদি ভালোবাসা হয় তাহলে দ্বিগুণ ভালোবাসা আসবে, সেটা যদি অপমান হয় তাহলে তাহলে দ্বিগুণ অপমান আসবে, সেটা যদি অসম্মান হয় তাহলে হয়তো দ্বিগুণ অসম্মান। তাই কাউকে কিছু দেওয়ার আগে ভালোভাবে বিচার করে দেওয়াটা দরকার, কারণ কোনো না কোনো একদিন সেই বিষয়টা ঘুরে ফিরে আবারও আমাদের কাছে আসতে পারে।